আমি এখন সময়ই করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফোটে গন্ধ তারি কুঞ্জে ওঠে জাগে ভরেছি জুই পদ্ম পাতার ফোটে তোমার করো পদ্ম দলের লাগে রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পাড়ে নারিকেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পূর্বে আলো গাছের ছায়া শনি দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাধা তরি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কোটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি সয়ন পাতি ভূমে তোমার এবার সময় কবে হবে